এটা হচ্ছে পিছন দিকে একদম ঘন জঙ্গল আর মাঝখানে কালো পিচের রাস্তা।
একদিনের জন্য ভ্রমণ করতে চান তাহলে আপনাকে একটা নতুন জায়গার সন্ধান দেব, যেটা কলকাতা থেকে মাত্র 5 ঘন্টা রাস্তা ধরে, যেখানে আছে ঝর্ণা, লেক, পাহাড়, কয়লা খনি এবং অসুন্দর অপূর্ব মন্দির। চলুন আপনাকে নিয়ে যাই এই জায়গাটিতে। Welcome to my channel. তো আপনাদের সাথে অনেকদিন পর দেখা। So I am very excited because I will visit a new place. তো আমি একটা নতুন জায়গায় যাচ্ছি, সেই সঙ্গে আপনাদেরকে সেই জায়গাটা দেখাবো। তো আমি অনেকটা সময় নষ্ট করে ফেলেছি, তো হাতে বেশি সময় নেই। তো স্টেশনে গিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। চলুন।
ফাইনালি আমি শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। তো আমি আজকে বাড়ি থেকে খুব তাড়াতাড়ি বেরিয়েছিলাম, তো সেই জন্য খাবার একটা সময় পাইনি। তো আমি শিয়ালদা স্টেশনে একটা রেস্টুরেন্টে গিয়েছি। রেস্টুরেন্টের নাম হলো যে গরিব রোড বলে একটা রেস্টুরেন্ট আছে সেখানটায়। তো সেখানে গিয়ে আমি একটা বিরিয়ানি খেয়েছি, মানে দাম নিয়েছে 100 টাকা। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে মানে সেই দোকানে বিরিয়ানি না খেলেই ভালো, কারণ মানে বিরিয়ানিটা যে আছে মানে সেটা খুব একটা স্বাদ নয়। আর হচ্ছে চিকেন যে দিয়েছে, তো চিকেনটার মানে সাইজটা অনেকটা ছোট ছিল। তো সেক্ষেত্রে আমি বলবো আপনাদেরকে যে শিয়ালদাতে আপনি না খেয়ে যদি মানে বাইরের যেগুলো দোকান আছে সেখানে মানে যে কোনো কিছু খাবার খেয়ে নিলে খুব একটা ভালো হয়। Today I am not going alone, I have a two friend with me. তো আমার সঙ্গে দুজন আছে, একজন হচ্ছে সমীরণ আর হচ্ছে সৌরভ। তো এই জন্য তাদের সাথে পরিচয় করিয়ে দিই। সমীরণ এটা হচ্ছে তার ভাই। তো আমি এই ভিডিওতে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যে সমীরণকে, কারণ হচ্ছে এই ট্রিপটা মূলত সমীরণের জন্যই হয়েছে। মানে সমীরণ আমাকে বারবার জিজ্ঞেস করেছিল যে চলো কোথাও একটা ঘুরতে। তো আমি বললাম, প্রথমে রাজি হচ্ছিলাম না, তো শেষে রাজি হয়ে গেলাম যে ঠিক আছে।
ধানবাদে আমাদের একদিনের ট্রাভেল ছিল, তাই শিয়ালদা থেকে রাতের ট্রেনকে বেছে নিয়েছিলাম, বিশেষ করে আজমির সুপারফাস্ট এক্সপ্রেসকে। তবে আপনারা আপনাদের সুবিধা মতন যে কোনো ট্রেনে যেতে পারেন।
তবে যাই হোক, এখনকার মতন গুড নাইট, কালকে সকালে গিয়ে দেখা হবে। Good morning. Today is my first day in the Jharkhand. So finally I reached to my destination. আমরা ইতিমধ্যে হচ্ছে ঝাড়খণ্ডে পৌঁছে গেছি। ঝাড়খণ্ডের মধ্যে Dhanbad আছে। তো এখন আমি স্টেশনে আছি, বাইরে গিয়ে দেখি কি হয়।
রেল স্টেশনের বাইরে প্রচুর 4 চাকা 3 চাকা গাড়ি পেয়ে যাবেন। গাড়িতে চড়ার আগে দাম দর ঠিক করে নেবেন। আমাদের গাড়িতে রিজার্ভ পড়েছিল মাত্র 1500 টাকা। স্টেশন থেকে 4 কিলোমিটার দূরে দেখা যাবে প্রচুর কাঁচামাটির বাড়ি আর ঘন জঙ্গল, তার সাথে পাখির কিচিমিচি ডাক। প্রথমেই আমরা দেখতে পেলাম এরকম ঘন জঙ্গল, যেটা বর্ষাকালে এই জঙ্গলকে আরো উজ্জ্বল করে।
এই ঘন জঙ্গলে একটার পর একটা গাছগুলোকে পিছনে ফেলে সামনে এগিয়ে যাচ্ছে। যদি আমাদের এই জার্নিটাতে বাইক থাকতো তাহলে আরও মজাদার হতো। গভীর ঘন জঙ্গলের পরে দেখা যাবে খেজুর গাছের সারি। এই বর্ষাকালে এই পরিবেশকে দেখে মনে হচ্ছে পাহাড়ের সাথে ছোট ছোট জমিগুলো একসাথে আলিঙ্গন করেছে। আর দেখা যাচ্ছে কালো মেঘের ছোঁয়া, মনে হচ্ছে এই মেঘগুলি পাহাড়ের সাথে লুকোচুরি খেলছে।
প্রায় 2 ঘন্টা পর শেষমেশ আমরা পৌঁছে গেছি এই উসরি জলপ্রপাতে। তো সত্যি মানে যখন ওখান থেকে Dhanbad স্টেশন থেকে আসছিলাম, তো মানে আমাকে একটা সব থেকে জিনিস ভালো লেগেছে যে এই কালো পিচের মানে দুই ধারে মানে সবুজ গাছপালা, যেটা বর্ষাকালে সব থেকে বেশি সৌন্দর্য করে তোলে। তো আমি আপাতত উসরি জলপ্রপাতের কাছে আছি, তো সেটা যাইনি, একটু পরে যাব। তো আমি আপনাদেরকে একটা কথা বলি, যদি আপনারা বর্ষাকালে ঘুরতে আসেন তো কিছু কিছু জিনিস ক্যারি করবেন যাতে আপনার সুবিধা হয়। যেমন আমরা ছাতা টাতা যত কিছু আছে প্লাস্টিক টাস্টিক নিয়ে এসেছি সঙ্গে, যাতে বৃষ্টি হলে আমাদের কোনো কিছু অসুবিধা না হয়। তো ধানবাদে যে এসেছি, তো আমরা প্রথমে ডিসাইড করেই এসেছি মানে আমরা বর্ষাকালে যাব, কারণ বর্ষাকালে যে এখানকার জলপ্রপাত আছে মানে একদম ভয়ঙ্কর রূপ দেখা যায়, মানে যেটা দেখতে খুব ভালো লাগে। তো আমি আপনাদেরকে একটা কথা বলবো, যদি আপনারা এই বর্ষাকালের সময় এখানে ঘুরতে আসেন তাহলে অবশ্যই কিছু কিছু জিনিস ক্যারি করে আসবেন। এটা কথা বলবো ভাবছিলাম, তো গাড়িতে ছিলাম সেজন্য বলা হয়নি। তো আপনারা যখন Dhanbad স্টেশনে পৌঁছে যাবেন, তো পৌঁছে যাওয়ার পরে যে আপনারা রিজার্ভ করবেন, তো একটু দেখে শুনে বুঝে সুঝে করবেন, কারণ অনেক সময় আবার কি প্রথমে আপনি ধরেন কম টাকা বলছে আপনাকে, যখন আপনি গাড়ি ছেড়ে দিল বা যখন গাড়িতে বসে গেলেন তখন হচ্ছে হয়তো আপনাদেরকে বেশি দাম বলবে। কারণ দেখুন, আমরা যখন স্টেশন থেকে প্রথমে বেরিয়ে এসেছি, তো আমাদেরকে বলেছে যে কোথায় যাবে, তো আমরা বলবো যে এই জায়গায় এই জায়গায় ঘুরতে যাব। তো 5টা জায়গার নাম বলেছিলাম। নাম বলার পরে মানে আমাদেরকে বলেছে যে, আমরা বলেছি তাদের যে কত টাকা নেবেন, তো তারা বললো যে 1500 টাকা। তো ঠিক আছে, আমরা রাজি হয়ে গেছি। এবার রাজি হওয়ার পর যখন আমরা মানে অটোতে বসি, মানে অটো বলতে কি এখানে টেম্পো বলেছে এটাকে, মানে টোটো বলতে পারেন। তো এই টেম্পুর মধ্যে যখন আমরা বসেছি তখন বলছে যে 2000 টাকা নেবো। তো আমরা বললাম যে না, তো আমরা তো প্রথমে বলেছিলাম যে 1500 টাকা দেবো, আপনি এখন 2000 বলছেন কেন? তো পরে আমরা নেমে গেছি। তো একটা জিনিস এখানে ভালো, ধানবাদ স্টেশন থেকে মানে 2000 টাকায় মানে 4 চাকা গাড়ি পেয়ে যাবেন। আর আপনি যদি অটোতে করে আসেন বা টেম্পোতে করে আসেন, সেক্ষেত্রে আপনার ভাড়া নেবে 1500 টাকা। সেক্ষেত্রে আপনি যতজনই হোক না কেন, ধরুন 5 জন, 6 জন, 7 জন যাই হোক, একই ভাড়া নেবে। গাড়ি বুক করার সময় একটা কথা মাথায় রাখবেন, সেটা হলো যে মানে এইখানে আপনারা যে গাড়িতে আসেন, মানে এখানে যখন কোনো একটা জায়গা ঘুরতে যাবেন, তো সেখানে মানে গাড়ি যে পার্কিং এর ব্যবস্থা আছে, তো সেখানে চার্জ নেই। মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, যেমন 40 টাকা, 50 টাকা। তো যখন আপনি গাড়ি রিজার্ভ করবেন তখন মানে ড্রাইভারকে একবার জিজ্ঞাসা করে নেবেন যে সেখানে যে পার্কিং এর চার্জটা সেটা কি আমরা দেবো না আপনারা দেবেন। তো আপনাদেরকে আমি এই কথা বললাম এই কারণে যে যখন রিজার্ভ করেছিলাম আমারও মাথায় খেয়াল ছিল না, পরে মাথায় এসে যখন গাড়ি ছেড়ে দিয়েছে প্রায় 10 কিলোমিটার রাস্তা এসেছি, তখন ড্রাইভার আমাদের বলছিল যে ওখানে এত টাকা চার্জ দিতে হবে। তো পরে আমরা রাজি হয়ে গেলাম, কারণ এটা আমাদেরই দোষ যে প্রথমে আমরা তাদের জিজ্ঞাসা করিনি যে চার্জের ব্যাপারটা বা পার্কিং এর ব্যবস্থাটা। তো আমি এখন জলপ্রপাতটা দেখাচ্ছি আপনাদেরকে।
এটা হচ্ছে আমার প্রথম দেখা waterfalls, যেটা আমি কোনোদিন ভাবতেই পারিনি যে যেটা কলকাতা থেকে মাত্র 5 ঘন্টা রাস্তা দূরে।
ধানবাদ স্টেশন থেকে যখন গাড়ি রিজার্ভ করবেন আপনি, তো সেখান থেকে কিছু খাবার কিনে নেবেন, কারণ এখানে আশেপাশে খুব একটা দোকান নেই। তো এই জন্য কথাটা আপনাদেরকে মনে করিয়ে দিলাম। তো খাবার নিয়ে আসলে আপনাদের রাস্তাঘাটেও খেতে সুবিধা হবে, তো সেক্ষেত্রে কোনো কিছু অসুবিধা হবে না। তো ঠিক আছে, এই জায়গাটা দেখা শেষ হয়ে গেছে। তো আমি আবার একটা নতুন জায়গা যাব, তো জায়গাটার নাম তো জানি না, সেখানে গিয়ে আপনাদের সাথে কথা হবে। চলো।
উসরি জলপ্রপাত দেখে কিছু দূরে যাবার পরে দেখতে পাবেন এইরকম নেচার। আপনাকে একটা কথা মনে করিয়ে দেই, আপনি যখন কার রিজার্ভ করবেন তখন অবশ্যই কোন কোন জায়গাগুলোতে ভিজিট করবেন সেটা ড্রাইভারকে আগে থেকে বলে দেবেন, কারণ অনেক ড্রাইভার আছে যারা এই উসরি ওয়াটারফলসে যেতে চায় না। এরপর আমরা ছোট্ট একটা ব্রেক নিলাম।
সে উসরি waterfalls থেকে চলে এসেছি, তারপরে আমাদের খিদে পাচ্ছিল, সেজন্য ছোট একটা ব্রেক করে নেবো। তো এখানে
কেমন লাগছে এখানকার মিষ্টি? কেমন লাগছে এখানকার মিষ্টি?
একটু খসখসে, মানে মিষ্টির মধ্যে একটু ময়দাটা একটু বেশি আছে। আমাদের কলকাতার মিষ্টির মধ্যে যে মানে ময়দাটা আছে একটু কম। তো এটা আমি এখানে বলছি না, মানে বিহারের মিষ্টি আর হচ্ছে ঝাড়খণ্ডের মিষ্টি মানে প্রায় দুটো সেম সেম। মানে এখানের ময়দাতে আটা বেশি দেওয়া থাকে, আর যেটা ছানা আছে ছানাটা একটু কম দেওয়া হয়। ঠিক আছে, সমস্যা নেই তো সুমিরন? একদম পারফেক্ট। এখানে মানে যখন ব্রেক করছিলাম তো খাবারগুলো সবই ঠিকই ছিল। তো আমাকে সব থেকে ভালো লেগেছে যেটা ঘুগনি দিয়েছে। তো ঘুগনিটা যে আমরা যে মোমো খাই, তো সেই মানে মোমো স্যুপের মতন। আর মানে মিষ্টিটা খুব একটা ভালো লাগেনি, কারণ মিষ্টিটা একটু শক্ত শক্ত ছিল। তো আমি বলবো যে কোনোদিন যদি বিহার বা ঝাড়খণ্ডে আসেন তাহলে মিষ্টি ট্রাই করবেন না, কারণ এখানকার মিষ্টি খুব একটা ভালো নয়।
পাহাড়ের সমতলে এইরকম কাঁচামাটির বাড়ি দেখতে পারবেন। এই বাড়ির পাশেই আসলে মনে হয় যে আমি এই পুরনো যুগে আবার ফিরে চলে এসেছি। এই দৃশ্যটা দেখে ছোটবেলার কথা মনে পড়ে। যাই হোক, অবশেষে পৌঁছে গেলাম নতুন একটা ডেস্টিনেশনে। এই যে আমার সামনের দিকে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উত্তম কুমারের বাড়ি।
এটা হচ্ছে উত্তম কুমারের বাড়ি, মানে এটা হচ্ছে বাড়ির অবস্থা, সেই বহু পুরনো বাড়ি। উত্তম কুমারকে তো আমরা সবাই চিনি যে তিনি একজন অভিনেতা ছিল, মানে ভিতরে জিনিসপত্র তার এরকম আছে। আপাতত কিছু এখানে মিউজিয়াম টিউজিয়াম বলতে কিছু নেই, জাস্ট কিছু জিনিসপত্র রাখা আছে। তো জাস্ট দেখি চারপাশে ঘুরে। আর এই যে গেট, এটা একটা গেট, আর ওই পাশে একটা গেট ছিল। বাগানটা বাবা, এত বড় জায়গা।
এটা হচ্ছে চারপাশে বাড়ি। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, তো এটা মনে হচ্ছে কোনো একটা গ্যারেজ ছিল, মানে গাড়ি রাখার গ্যারেজ মনে তো তাই হচ্ছে। আর এই পাশে চারপাশে বাগান, কিছু কিছু জায়গায় ফুলের গাছ ছিল। আর এটা হচ্ছে বাড়ি। এই উত্তম কুমারের বাড়ি মানে বহুত পুরনো, এখন তো মানে অবস্থা খুবই খারাপ। মানে ভিতরে না কিছু আছে কোনো মিউজিয়াম, না কিছু আছে অন্য কিছু জিনিসপত্র, জাস্ট এমনি বাড়িটা এমনি পড়ে আছে। তো এইখানে দেখার মতন তেমন কিছু নেই, জাস্ট একটা স্মৃতি হিসেবে এই বাড়িটা আছে। এই বাড়িটাকে অনেকে দর্শন করতে আসে। আর চারপাশে তো প্রচুর বাগান আছে, একটা সামনে তেঁতুল গাছ আছে, আর ওই পাশে তো গ্যারেজ ছিল। এটা হচ্ছে বাড়ি।
উত্তম কুমারের বাড়ির পাশেই দেখতে পাবেন এইরকম সুন্দর একটা নেচার, আর পাশেই রয়েছে তপচাচি লেক। তবে টপচাচি লেক আর উত্তম কুমারের বাড়ি একেবারেই পাশাপাশি।
আমি আপাতত তোপচাঁচি লেকে আছি। তো এটা হচ্ছে তোপচাচি লেক। পিছন দিকে যে বিশাল একটা মাঝখানে একদম পুকুর জল। তো এই তোপচাচি লেকটা সম্পূর্ণভাবে একটা কৃত্রিম লেক অনেকেই বলে। তো আমার মনে হয় যে এটা কৃত্রিম লেক নয়, কারণ চারপাশে পাহাড় আর মাঝখানে একটা ছোট্ট একটা মানে এটা কৃত্রিম লেক হলেও মানে কিছুটা অংশ মানে খনন করা হয়েছে। আর আমি যেটা দিয়ে হাঁটছি মানে পিছনের যে এই জায়গাটা আছে, এটা হচ্ছে পরবর্তীকালে 1924 সালে তৈরি করা হয়।
এটা হচ্ছে পাহাড়ের পাদদেশে অবস্থিত তোপচাঁচি লেক, যেটা ব্রিটিশ সরকার 1924 সালে তৈরি করেছিলেন।
আমি একটু আগে মানে উত্তম কুমারের বাড়ি আছে মানে সেটা পেরিয়ে এসেছি। তো আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে উত্তম কুমারের বাড়িটা আছে, তো এখানে দু ধরনের দুদিক দিয়ে রাস্তা আছে, মানে এটা হচ্ছে এটা দিয়ে রাস্তা ছিল আর একটা হচ্ছে এটা দিয়ে রাস্তা। বুঝতে পারছি না যে আমার আওয়াজ শোনা যাচ্ছে কিনা, কারণ এখানে হচ্ছে প্রচুর হাওয়া হচ্ছে, হতে পারে একটু আপনাদের যদি ভিডিও দেখবেন তো একটু শুনতে অসুবিধা হতে পারে। তো এটা হচ্ছে তোপচাচি লেক। তো এই তোপচাচি লেকটা মানে গভর্নর তৈরি করেছিলেন 1924 সালে। তিনি এক সময় বাংলা আর উড়িষ্যা যে আছে, বাংলা উড়িষ্যা বিহার, মানে তিনি এক সময় গভর্নর ছিলেন, সেই সময় এই লেকটা নির্মাণ করা হয়। তো আর লেকের মানে কাছেই এই যে জায়গাটা আছে, এখানটা হচ্ছে বাঁধ, মানে বাঁধ বলতে এখানে কিছু বিদ্যুৎ উৎপাদন করার মতন কিছু একটা ব্যবস্থা ছিল মনে হচ্ছে। এই জায়গাটা দেখতে পাচ্ছেন, মানে চারপাশে পুরো পাহাড় আছে আর মাঝখানে ছোট্ট একটা রোড যাকে আমরা লেক বলি।
বলতে কি, মানে এই যে আমি যে আপাতত যে ব্রিজের উপরে আছি, মানে এই ব্রিজটাই 1924 সালে তৈরি করা হয়েছে। 1924 সালে তৈরি করেছিলেন, মানে সেই সময় তখন গভর্নর ছিলেন, মানে গভর্নর বলতে আমাদের ভারতবর্ষের গভর্নর নয়, মানে উড়িষ্যা আর হচ্ছে বিহারের গভর্নর ছিলেন উইলিয়াম হেনরি। তো তিনি হচ্ছে এইটাকে তৈরি করেছিলেন। আজকে আমার এই জার্নিতে যে মেন চারজন আছি, এটা হচ্ছে সমীরণ, এটা হচ্ছে রাজদীপ, আর পিছন দিকে হচ্ছে সৌরভ। তো সত্যি আজকে এখানে ঘুরে খুবই সুন্দর লাগছে, ভালো লাগছে। তো যাই হোক, তো এই জায়গাটা আপাতত আমাদের ঘোরা শেষ, আবার একটা নতুন জায়গা যাব, তো সেখানে গিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে।
এই তপচাচি লেকটা শীতকালে এবং বর্ষাকালে দুই ধরনের রূপ দেখা যায়। ধানবাদে একদিনের ট্রাভেলে আরও কয়েকটি জায়গা আছে, যেগুলি পরবর্তী ভিডিওতে আলোচনা করব।